বন্ধুরা নমস্কার। বিষয় কেন ধর্মগ্রন্থ পাঠ করা। বন্ধুরা, আমরা যে কোনো ধর্মেরই মানুষ হই না কেন, আমাদের জীবনের একটা লক্ষ্য আছে। কি সেটি? না, এইসব ধর্মগ্রন্থে সেগুলো লিপিবদ্ধ করা আছে। যে ধর্মেরই মানুষ না হন না কেন, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, এই যে আমাদের নানা রকমের যে ধর্মগ্রন্থ, রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ, পুরাণ, তেমনি খ্রিস্টানদের বাইবেল, মুসলমানদের কোরআন। তো ধর্মপ্রাণ মানুষ যারা, তাদের লক্ষ্যই হলো মানব কল্যাণ। সে যে ধর্মেরই মানুষ হন না কেন, প্রত্যেকটি ধর্মগ্রন্থে সেই একই সর্বশক্তিমানের কথাই বলা হয়েছে এবং তাকে কি করে লাভ করা যায় এবং মনুষ্য জীবনের লক্ষ্য কী, প্রত্যেক ধর্মে সেই একই পথ দেখিয়েছেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব খুব সহজ করে বলেছেন, এই যে নদী কিংবা অন্যান্য জলাশয়, এর লক্ষ্য কিন্তু সেই সাগর, ঘুরে ফিরে সেই সাগরে গিয়েই পড়েছে। তারা ধর্মনিষ্ঠ মানুষ, তারা কখনো বিভেদ বিভাজনের মধ্যে যান না। মানুষকে তারা দেব জ্ঞানে সেবা করতে শেখান এবং তারা যে সত্যটি জীবনে উপলব্ধি করেছেন এইটি লিপিবদ্ধ করে গেছেন। আর আমরা সেই ধর্মগ্রন্থকে আঁকড়ে ধরে তাকে অবলম্বন করে জীবনযাত্রা শুরু করি এবং লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি। এখন আমরা বেশিরভাগ মানুষেরই একটা ধারণা আছে যে ধর্মগ্রন্থ পাঠ করলে পুণ্য হয়। পুণ্য তো হয়, কিন্তু কখন পুণ্য হয়? যখন ধর্মগ্রন্থের মধ্যে কি লেখা আছে, কি সত্যটিকে আমাদের সামনে তুলে ধরেছেন, সেটি যখন আমরা বুঝতে পারি আর সেটি যখন আমরা জীবনে আপনাতে পারি, তখন পূর্ণ হয়, অর্থাৎ কিনা আমাদের জ্ঞানচক্ষু খুলে যায়। আমরা তখন ভালো মন্দ বুঝতে পারি, কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝতে পারি, কোনটা গ্রহণ করা উচিত কোনটি বর্জন করা উচিত আমরা বুঝতে পারি। আমরা বুঝতে পারি যে মানুষের পরিচয় হলো মানুষ হিসেবে, জাতপাত হিসেবে নয়। মানুষের লক্ষ্যই হলো একজন আর একজনকে ভালোবাসা, পরস্পরের মধ্যে সদ্ভাব তৈরি করা। কেননা প্রত্যেকটি মানুষের মধ্যেই সেই একই পরম পুরুষ, তার অধিষ্ঠান পরমাত্মা। আমরা প্রত্যেকে তারই অংশস্বরূপ। এটা যিনি বুঝতে পারেন এবং যিনি আপনাতে পারেন, তখনই তার পুণ্য হয়। পুণ্য হওয়া মানে হলো তার জ্ঞান লাভ হলো। অন্ধকারে চলছিল, এদিক ওদিক ঠক্কর খাচ্ছিল, আলোর সন্ধান পেল, তখন সে সঠিক পথটিতে চলতে শুরু করল। যেমন শ্রীমদ্ ভগবদ গীতায়, উপনিষদের সার কথা তো শ্রীমদ্ ভগবদ গীতা। তো এই যে ডায়ালগ বিটুইন ভগবান শ্রীকৃষ্ণ অ্যান্ড অর্জুনা, কমেন্টেটর কে ছিলেন? সঞ্জয়। তাকে দিব্যচক্ষু দেওয়া হয়েছিল। তিনি কি হচ্ছে, দুজনার মধ্যে কি কথোপকথন হচ্ছে, যুদ্ধক্ষেত্রের কি পরিস্থিতি, সেটা বর্ণনা করতেন আসলে আমাদের শোনানোর জন্য। অর্জুনের একটা চরম মুহূর্তে, চরম মুহূর্ত যখন মানুষটি ভেঙে পড়েছিলেন, বুঝতে পারছিলেন না জীবনের উদ্দেশ্য কি, কি করবেন, তখন সেই মানুষটিকে তার সমস্ত মোহ মায়া দূর করে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তার সামনে সত্যটিকে তুলে ধরলেন। তিনি বুঝতে পারলেন তখন যে কি করা উচিত, কি করা উচিত নয়। সত্যটিকে আবিষ্কার করাতে শেখালেন। বলছেন না, নষ্ট মোহ স্মৃতিলব্ধ করিষ্যে বচনং তব। তো বন্ধুরা, এইটি যখন আমরা বুঝতে পারবো না, প্রত্যেকটি মন্ত্র, প্রত্যেকটি মন্ত্র কোথাও কোথাও একই জিনিস বিভিন্নভাবে পরিবেশন করা হয়েছে, নানাভাবে বলেছেন, একই কথা রিপিট হয়েছে বিভিন্ন চ্যাপ্টারে।
আমরা যখন সেটাকে যখন আমরা বুঝতে পারি না অন্তর দিয়ে, মগজ তো বটেই, অন্তর না থাকলে মগজ দিয়ে কি হবে, তখন আমরা বুঝতে পারি, আমরা ক্ষুধার্ত হয়ে যাই ওই জ্ঞানের জন্য আমরা। তারপর জীবনে যখন আপনাতে পারি তখন পরম শান্তি আসে। শ্রী শ্রী চণ্ডী, আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা আর শ্রী শ্রী চণ্ডী, এমন কোনো জায়গা নেই যে সেখানে আমরা এটি পাঠ করি না। কিন্তু কি পাঠ করলাম সেটাই যদি বুঝতে না পারলাম, বুঝতে পারলাম অথচ জীবনে আপনালাম না, বৃথা, কিচ্ছু হয় না। এই যে শ্রী শ্রী চণ্ডীতে রাজা সুরথ আর বৈশ্য সমাধি, তারা দুজনেই একজন সংসারের জ্বালা যন্ত্রণায় তাড়িত হয়ে বনে চলে গেলেন। সেখানে আবার রাজা সুরথের সঙ্গে দেখা হলো। তার নিজের জ্ঞাতিগোষ্ঠী, শত্রুরা তার সমস্ত কিছু কেড়ে নিল। যে রাজা প্রজাদের নিজের সন্তানের মতো যত্ন করতেন, সেবা করতেন, ভালোবাসতেন, তাকেও রাজ্য থেকে বিতাড়িত করে দিল। তিনি এসে সেই একই জঙ্গলে মিলিত হলেন। শেষে তারপরে আমরা জানি যে ঋষির সংস্পর্শে এসে তারা শ্রী শ্রী চণ্ডী তার মাহাত্ম্য শুনলেন, বর্ণনা শুনলেন। তারপরে যত শুনছেন তত আগ্রহ বেড়ে যাচ্ছে, কি করে শত্রু নাশ করছেন, কি করে অসুরদের নাশ করছেন। তারপর নিজেরাই মুগ্ধ হয়ে সেই দেবীর আরাধনা শুরু করলেন। তো সেখানে রাজা সুরথের দেবীর কাছে প্রার্থনা ছিল সে যেন তার হুত রাজ্যকে পুনরুদ্ধার করতে পারে এবং সাবর্ণী নামে খ্যাত হবেন অষ্টম মনু, এইটি কামনা করলেন। আর যিনি সংসার থেকে বিতাড়িত হয়েছিলেন বৈশ্য সমাধি, তিনি বললেন, দেবীর কাছে প্রার্থনা করলেন যে আমি আমার এই সংসার এই সংসার আসক্তির বন্ধন থেকে আমি মুক্তি চাই, আমি আত্মজ্ঞান চাই।
আমরা এই আত্মজ্ঞানের অভাবেই কিন্তু সম্পদ থাকতেও আমরা নিঃস্ব, বিদ্যা থাকতেও আমরা অবিদ্বান, মূর্খ হয়ে থাকি। আমাদের সব কিছু থেকেও জানি কিছু থাকে না। বিপদে পড়লে আমরা ভেঙে যাই, আনন্দে একেবারে উদ্বেল হয়ে উঠি, জীবনের লক্ষ্যকে খুঁজে পাই না, আমি আমি করতে থাকি, অহংকার এসে বাধা বাসে বাসা বাঁধে, তারপর সেই মায়া মোহর জালে পড়ে জীবন একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। বৈশ্য সমাধি সেটা বুঝতে পেরেছিলেন। ব্রহ্মজ্ঞান, যার একবার ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে তার আর কি চাই, এর থেকে শ্রেষ্ঠ জিনিস কি হতে পারে? তো আমরা এদের জীবন কথা থেকে আমরা আমাদের সমৃদ্ধ করতে পারি, জীবনের লক্ষ্যটাকে আমরা বুঝতে পারি। যেমন শ্রী রামকৃষ্ণ কথামৃত, কেউ যদি শ্রীমদ্ ভগবদ গীতা কিছু সঞ্জি চণ্ডী নাও পড়েন, যে শ্রীরামকৃষ্ণ কথামৃত যদি তিনি একবার পড়া শুরু করেন, চেষ্টা করেন, সব সার ওর মধ্যে রয়েছে। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত যে বাণী, কত গল্প তিনি করেছেন, সেই চাষার ব্রহ্ম জ্ঞান থেকে শুরু করে কত আমাদের সংসারী মানুষদের এবং সাধুর জীবন কিরকম হওয়া উচিত বলে দিয়ে গেছেন। তারা কিচ্ছু সাধন করে কঠোর সাধনার মাধ্যমে যে সত্যকে উপলব্ধি করেছেন, সেটি আমাদের কেন শুনিয়ে গেছেন যে মনুষ্য জীবন সেই চুরাশি লক্ষ যোনি অতিক্রম করে মনুষ্য জীবন, এই দুর্লভ জীবন লাভ করা, সেটাকে নষ্ট হতে দিও না। আমরা বুঝি না, এই একটুতেই আমরা ভেঙে পড়ি, জীবন নষ্ট করে ফেলি। এত মূল্যবান মহার্ঘ জীবন আমরা নষ্ট করে ফেলি। এই ধর্মগ্রন্থ সার কথা বলে দিয়ে গেছেন যে আমরা কি করে জীবনকে ধন্য করে তুলব। পুণ্য তখন লাভ হয়। পুণ্য মানে হলো সত্যকে উপলব্ধি করা, সত্যকে জানা। যে সত্যকে জানে একবার, তার আবার ভয় কিসের, তার আবার কিসের অভাব? সত্যকে জানা মানেই ভগবানকে লাভ করা।
বন্ধুরা, আমরা যারা বহু মানুষ এরকম আছি, আমরা বহু মানুষ আমি দেখেছি নিজের জীবনে, কি ধার্মিক কি ধার্মিক, এমন মানুষও আমি দেখেছি ভুলক্রমেও মিথ্যা কথা বলেন না, কি শ্রদ্ধা ভক্তি। আমরা তো এদের দেখেই শিখি না, আমাদের চোখের সামনে যখন এরকম মানুষ দেখি না, তখন বুঝতে পারি হ্যাঁ ধর্মগ্রন্থের সার কি। তার কারণ হলো এরা তো এই ধর্মগ্রন্থ পাঠ করেই, অর্থাৎ যে সমস্ত উপদেশ দেওয়া রয়েছে সেগুলো জীবনে আপনিই তো তারা জীবনকে ধন্য করেছেন। আর এইসব মানুষ যখন আমাদের সংস্পর্শে আসে, আমরা তাদের দেখে উদ্বুদ্ধ হই, তখন চেষ্টা করি তাকে ফলো করতে। ধর্মগ্রন্থ আমাদের দর্পণ, আমাদের image, we can see our image by a mirror. মিররটি কি এখানে? এই ধর্মগ্রন্থ আমাদের একটু একটু করে শুধরে নিই, জীবনকে সার্থক করে তুলি। নমস্কার বন্ধুরা।